আমি জো দিতাম পারি না, কিছু দিতাম পারি না। ও, 3 লাখ টাকার মাছ আমার গেছে। আর জো মারাইতা না। তাই বিলর কারণে আর ভাই।
কার কারণে?
ও, তোর নালা দিয়ে তোর জন্য, এর আগে এগুলা মাছ ফালতু তোর না পানি বন্ধ। নালা দিয়ে তোর দিছ। আমরা গরিব মানুষ, এখন আমরা হানো খানো যেতাম, খার মাথা দিয়ে বাড়ি মারে মাছ এগুলো লইতাম।
সো, মানে একটা ইনফরমেশন পেয়েছিলাম আমি, আমরা যে ফ্রেঞ্চ নগরে এখানে এরকম, যেটা আমাদের অরিজিনাল ক্যানেল ছিল, যেটা আপস্ট্রিম থেকে যখন rain water flow হয়, ওইটা through this channel pass হয়। বাট এটা যেহেতু একটা দেখা গেছে যে ইন the midway একটা কনস্ট্রাকশন, একটা পাট্টাদার একটা পিএমওয়াইজি ঘরের কনস্ট্রাকশন করে নিয়েছেন ওটার উপরে, সেটার জন্য ওই ওয়াটার ফ্লোটা ডাইভার্ট হয়ে যেখানে near by adjacent house holds আছে, ওইখানে ডাইভার্ট হয়ে ওগুলি হাউস হোল্ডকে ফ্লাডেড করছে। সেটাই আমরা এনকোয়ারি করতে এসেছিলাম। সো এখন আমরা with the assistance of মানে পিডব্লিউডি ডিপার্টমেন্ট আর আমরা এখানে জেসিবি দিয়ে এটা একটা, এই ড্রেন চ্যানেলটাকে একটু বড় করার ইয়ে, মানে সলিউশন ভাবছি। তো দেখা যাক কি করা যায়, সো that flood ওয়াটারটা থ্রু প্রপার চ্যানেলে ডাইভার্ট হয়।
তো ম্যাডাম, মানে যেভাবে থানা
আমরা কি মানে পসিবল মেজার্স নিতে পারি ওটাই নিব, with coordination with other departments. DC স্যারকে অলরেডি আমি ইনফর্ম করেছি। ঠিক আছে।
আপনার নাম কিতা?
পরতনে তো তারা নালাটা করার পরতনে মানে সকালে হইছে বৃষ্টি লামছে, বৃষ্টি 6টার থেকে মানে লামছে, অনবরত বৃষ্টি দেওয়ার পরে দিয়ে হইছে কিতা, 10 মিনিটের ভিতরে মানে জল গিয়া বান ভাঙ্গিয়া গিয়ে এইরকম গিয়া ঢুকছে আমার ঘরে, এবারে ঠেলাইয়া ঘরে যা ঢুকছে, মানে ঘরে অন্য ঢুকতে মানে সবটা বাসাইয়া যেমন নের গিয়া, তখন তো উঠোরে উঠে আমার বাচ্চারা ঘুমো আসলো, উঠোরে উঠে করতে করতে তো মানে কি অনেক জল হয়ে গেছে, কোমর পর্যন্ত ঘরে জল হয়ে গেছে। আর তো এরপর তো তারা সব আইসইন, আবার পরে তো দেখরা রাস্তাত আইছি, তো দেখরাও সবে, মানে আমার ঘরে ঢুকবার মতন নাই, টানিয়া, জল ঠেলাইয়া নের গিয়া।
তো আজকে থাকবা কই?
আজকে থাকমু কই তো কইতাম পারি না, একটু মানে ঘরের ভিতরে একটু মাটি আছে, এখানে এখন আমরা আছি।
আমার তো ঘরো মাটিও নাই, কিচ্ছু নাই, চকির উপরে বাচ্চা
আর নতুন মাটি
চকির উপরে বাচ্চা ইয়া তো
এর আগে জল ঢুকছিল না ঘরো?
না, এর আগে কোনোদিন জল ঢুকছে না।
অত জল ঢুকার কারণ কিতা?
জল গেছে এই নালাটার কারণ, এই নালাটা করাই এরকম।
নালা হওয়ার কারণে তো জল যাইতে পারে না।
এই যে আপনার পিছনে যে নালা যেটা, ওইটা বন্ধ হওয়ার কারণে।
হ্যাঁ, বন্ধ।
এটা
আমরা পানি খাইতাম, আমরা তো সাপ্লাই বিলাই নাই। এরপর আমরা কত পানি খাইতাম? আমরা পানি খাইবার ব্যবস্থা করে দাও, নাহলে আনি দাও, আনি দাও দিয়া।
আমি এই বাড়ির মালিক। আমার বাসায় অতটুকু জল হয়েছে এই খালার কারণে। খালের জলে আমার এই বাড়িটা কোনোদিন ডুবিছে না, কিন্তু আজকে এই বাড়িটা ডুবি গেছে একমাত্র তারার কারণে। তারা ফাট্টার মাটি বেচিয়া খাস জায়গা বা নালা বানাইয়া, নালাটা ছোটো ছোটো করিয়া এই বাড়িটা বুড়াইছে।
ঠিক আছে।
নমস্কার।